একদিকে যেমন বাংলাদেশের এক শ্রেণীর লোকরা শবে বরাত পালন করার জন্য উঠে পড়ে লাগবে, আপনাদের এলাকায় হয়তো এগুলো নাই, আছে হালকা পাতলা আছে। শবে বরাত বে রে ইয়া আলিফ লাম্বাতে, এই বারায়াত মানে ফার্সিতে বরকত, আর সব মানে হলো রাত্রি। তাহলে যার আরবি কোনো পরিভাষা নেই, যেমন সালাত আপনি আদায় করেন, তার কথা কোরআনে আছে না নাই? যাকাত আপনি আদায় করেন, 35টি আয়াত কোরআনে আছে না নাই? হাজ আপনি আদায় করেন, হাজের নামে একটি সূরা আছে না নাই? জিহাদ আপনি করেন, জিহাদের সূরা আছে না নাই? কিন্তু আপনি শবে বরাত পালন করেন, তার তো কোনো একটি আয়াতও নেই, লক্ষ কোনো হাদিসও নেই। তাহলে যার কোনো অস্তিত্বই নেই, যার কোনো আসলই নেই শরীয়তে, সুতরাং সেই ইবাদত আসে কোত্থেকে? তাহলে বুঝতে হবে এটা আল্লাহর ওহী নাই, রসুলের ওহী নাই, ইবলিশ শয়তানের ওহী থেকে তা উদ্ভূত হয়েছে। ঠিক না বা ঠিক? আর যদি বলি হুজুর কোরআনে তো লাইলাতুল বারায়াতের কথা আছে, তাহলে আরবিতে বারায়াত শব্দের অর্থ হলো বিচ্ছিন্ন করা। সূরা তওবার 1 নম্বর আয়াত, বারাআতুম মিনাল্লাহ ওয়া রাসূলি, যারা আল্লাহ এবং তার রাসূলের সাথে সম্পর্ক ছিন্ন করেছে। আরবিতে বারা করা মানে হলো সম্পর্ক ছিন্ন করা। তাহলে যদি আমি আরবিতে অনুবাদ করি, লাইলাতুল বারায়াত অর্থ দাঁড়ায় সম্পর্ক ছিন্ন করার রাত, সম্পর্ক শেষ করার রাত, সম্পর্ক ত্যাগ করার রাত। এরপরে তারা যখন মানুষকে ধোঁকাবাজি দেওয়ার জন্য সূরা দুখানের চারখানি আয়াত নিয়ে এসেছে, হামিম ওয়াল কিতাবিল মুবিন, আছে না একটা, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাক। এই লাইলাতিন মুবারাকার ব্যাখ্যা করেছেন তাদের কতিপয় ভ্রষ্ট তাফসীর কারক। আফসোস, তারা যদি আল্লামা তকি উসমানীকে মানত, আল্লামা তকি উসমানীর পিতা ইমাম আপনার মুফতি শাফিকে মানত, তিনি পর্যন্ত এই লাইলাতি মুবারাকার ব্যাখ্যা করেছেন হা হুনা উনিয়া বিহা লাইলাতুল কদরি। এই যে লাইলাতি মুবারাকা বলা হয়েছে, এটা মূলত কদরের রাত্রিকে বোঝানো হয়েছে। কিন্তু একমাত্র একজন ব্যক্তি, ইকরেমা নামের একজন ব্যক্তি, এই ইকরেমা, এই ব্যক্তি সর্বপ্রথম এই লাইলাতি মুবারাকে লাইলাতুল কদরের পরিবর্তে তিনি শবে বরাত বানিয়েছে। তারা বলে থাকে যে শবে বরাতের রাত্রিতে মানুষের ভাগ্য তৈরি হয়, আর আল্লাহ বলেছেন আউয়ালু মা খালাকাল্লাহুল কলম, আল্লাহ প্রথম সৃষ্টি করেছেন কলম, আর কলম দিয়ে মানুষের ভাগ্যলিপি তৈরি করা হয়েছে। তাহলে আল্লাহ মানুষ সৃষ্টির 50,000 বছর পূর্বেই মুসলিম শরীফের 96 নম্বর পৃষ্ঠার 1 নম্বর খণ্ডের কিতাবুল ইমানের মধ্যে হাদিসটি এসেছে। ফাতহুল বারি ইমাম ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি চতুর্থ ভলিউমের 7 7 6 হাজার 5047 নম্বর হাদিসের মধ্যে হাদিসটি এনেছেন। আল্লাহ তাআলা সর্বপ্রথম সৃষ্টি করেছেন কলম, আর কলম দিয়ে মানুষের ভাগ্যলিপি তৈরি করা হয়েছে। সুতরাং মানুষ সৃষ্টি করার, রুহু সৃষ্টি করার 50,000 বছর রুহের জগতে মানুষের ভাগ্যলিপি আল্লাহ তৈরি করেছেন। তাহলে সেই ভাগ্য আবার শবে বরাতের রাত্রিতে জিব্রাইল পাঠায়া আবার নতুন করে ভাগ্য তৈরি করা, এটা কি মুসলিম ধর্ম না হিন্দুদের গণেশ ধর্ম যে প্রতি বছর বছর ভাগ্য তৈরি করা হয়? ভাগ্য মানুষের তৈরি করা হয়েছে কিনা জোরে বলেন। আর আল্লাহ সূরা কমারের 53-54 নম্বর আয়াতে বলেছেন, ওয়া কুল্লা শাইইন ফাআলুহু ফিজ জুবুর ওয়া কুল্লা সগীরিন ওয়া কাবীরিন মুস্তাতার। আমি মানুষের ভাগ্য তৈরি করে তা সতরে সতরে স্তরে স্তরে তা লিপিবদ্ধ করেছি, ভাগ্য নতুন করে লিখবার আর বাকি রাখিনি। ঠিক না ঠিক? কিন্তু তারা বানিয়েছে শবে বরাতের রাত্রিতে ভাগ্য তৈরি হয়, যেমন ভাগ্য হিন্দুদের গণেশ ধর্ম। সুতরাং এটা একটা কুফরি এবং ইসলামী আকায়েত সম্পর্ক ন্যূনতম জ্ঞান নাই। এদেরকে ধরে ধরে আবার মাদ্রাসায় পড়িয়ে পড়িয়ে ইমামে আবু হানিফার ফিকহুল আকবার এবং ইমাম জাফর আত-তাহাবির আকীদাতুত তাহাবি পুনরায় পড়ানো উচিত। এরা তো পড়ে মাতুরিদের কিতাব, এরা তো পড়ে হলো শিয়াদের বই, এরা তো পরে হলো বাতিল জাবারিয়াদের কাবারিয়াদের কিতাবাদি। এরা বুঝবে কিভাবে? এদের তো কিতাব খুললেই শুধু শুধু সুফিবাদ আর সুফিবাদ এগুলো তৈরি করেছে, ঠিক না বা ঠিক? তাহলে শবে বরাতের রুটি হালুয়ার কোনো অস্তিত্ব শরিয়াতে নাই। তারপরে আরেকটা বিষয় করা হয় যে হুজুর শবে বরাত বলতে কোনো কথা নাই, এই কথা ঠিক, তবে অবশ্যই তো নিসফে মিন শাবান, 15ই শাবানের ইবাদতের কথা তো আছে। ভাই সব সংক্ষিপ্ত পরিসরে সব হাদিসের দালিল দেওয়া সম্ভব নয়। আমি কোরআন হাদিসের গবেষণা করে 15ই শাবানের উপরে, নিসফে মিন শাবানের উপরে প্রায় 48টি হাদিস পেয়েছি। কয়টা হাদিস? 15ই শাবানের ব্যাপারে কয়টা হাদিস পাইছি? কিন্তু হাদিসের পরীক্ষা নিরীক্ষা পর্যবেক্ষণ করে একটি হাদিস কেউ সহি পাইনি যেই হাদিস দিয়ে কোনো ইবাদত, কোনো নামাজ, কোনো গোসল করা এগুলো আবিষ্কার হয়, এগুলো কোনো অস্তিত্বই পাই নাই। কথা বুঝতে পারছেন কিনা? তখন তারা ইবনে মাজা থেকে একখানা হাদিস বের করলো। কি? এই হাদিসের রাবি হলেন আবি খালেদ জানজি। এই বেটা নিজের নাম প্রায় 26 বার পরিবর্তন করে হাত্তা ইয়ানজিলু ইলা সামা, আল্লাহ তাআলা প্রথম আসমানে আসেন শবে বরাতের রাত্রিতে, 15 শাবানের রাত্রিতে। আল্লাহ পৃথিবীবাসীর দিকে দৃষ্টি দেন, চার প্রকার ব্যক্তির দিকে দৃষ্টি দেন না, মুশাহিনের দিকে দৃষ্টি দেন না, যে ব্যক্তি কিবর করে, অহংকার করে এবং আক্কু ওয়ালিদাই পিতামাতার নাফরমানি করে এবং ইজার কাবাইন টাকনুর নিচে কাপড় পরে, এই চার প্রকার ব্যক্তির দিকে তিনি নজর দেন না। এইটুকুকে শুধুমাত্র নাসিরুদ্দিন আলবানী হাসান লি গৈরিহি বলেছেন, বাকি তিনি কোনো ইবাদতের কথা এই হাদিস দিয়ে কোনো আমলের কথা এটা বলেন নাই। আপনারা কি শবে বরাত পালন করতে চান? তারপরও কেন কাল পালন করতে চাই না? আল্লাহ বলছেন উদখুলু ফিস-সিলমি কাফা, তোমরা পরিপূর্ণরূপে ইসলামে দাখিল হও। যদি তোমার শাবান মাসের রাত্র জাগতে হয় তাহলে শুধু 15ই শাবান কেন? আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলেছেন আফদালুস সিয়াম, সর্বশ্রেষ্ঠ সিয়াম হলো বাদা রমাদান, রমাদানের পরে হলো আল্লাহর রাসূল শাবান মাসকে তিনি বেশি, এত বেশি রোজা রেখেছেন, অন্য কোনো মাসে রোজা রাখেননি। কারণ কি জন্য? কারণ রমজানকে ইস্তেকবাল করার জন্য, বরণ করার জন্য, রমজানের প্রস্তুতি নেওয়ার জন্য। তাহলে ইবাদত যখন করতে হবে, নবী যখন মানতে হবে, নবীর তরিকাকেও মানতে হবে। আল্লাহর নবী জীবনে কোনোদিন শুধুমাত্র 15ই শাবান কেন্দ্র করে, কোন সাহাবা কোনোদিন 15ই শাবানকে কেন্দ্র করে, কোন তাবেই কোনোদিন, কোন তাবে তাবেই কোনোদিন 15 শাবানকে কেন্দ্র করে কোনো ইবাদত মসজিদে করেননি, কোনো মিলাদের। এখন আবার তো শবে বরাতকে কেন্দ্র করে রুটি হালুয়া তৈরি করে, তাই না? আপনাদের দেশে মনে হয় করে না। রুটি হালুয়ার ওয়াজ এর কারণে 7 তারিখের প্রোগ্রাম ছিল আমার এই বাংলাদেশের শেষ প্রান্তে ঠাকুরগাঁও হরিপুর একটা এলাকায়। আমি কেন রুটি হালুয়াকে শুকরের পায়খানার সাথে তুলনা করেছি, এই নিয়ে আমার প্রোগ্রাম বাতিল করে দিয়েছে। আমি শবে বরাতের রুটি হালুয়া কিসের পায়খানা? শুকরের পায়খানা, এটা কেবলমাত্র হারাম। শবে বরাতের রুটি হালুয়া খাওয়া শুকুরের পায়খানার মতোই কি হারাম। কেন? শুকুরের পায়খানা এটা কেবলমাত্র হারাম, কিন্তু কোনো বিদাতের মজলিসের খাবার হারাম তো হারামই, বরং হারামের সাথে আল্লাহর নবীর সুন্নতকে অপমান করে সে একটা হারাম খাবার উপবেশন করছে। সে দুইটা গুনাহ করছে, এক বিদাতের গুনাহ করছে, আর দুই হলো বিদাতি মজলিসের খাবার খাওয়ার মাধ্যমে সে বিদাতকে প্রমোট করে সে আরেকটা হারাম কাজ করছে। অর্থাৎ একের মধ্যে দুইটা হারাম। শুকরের পায়খানা শুধু হারাম, আর শবে বরাতের রুটি হালুয়া শুকরের পায়খানা থেকেও বড় হারাম, কারণ এটা বিদাতি আমলের তৈরি করা খাবারপত্র, ঠিক না ঠিক? আর আমার রাসূল বলেছেন, মুসনাদ আহমদ 10 নম্বর খণ্ড 18036 নম্বর হাদিস, আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলেছেন, লিসাহিবিল বিদআ ইসাবান হাজ্জান উমরাতান নাফিলাতান ইয়াখরুজু মিনাল ইসলামি কামা তাখরুজু মিন শা'রাতিন আজিজ। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলেছেন, একজন বিদাতকারীর নামাজ, রোজা, হজ, যাকাত, নফল, উমরা, হজ, যাকাত কিছুই কবুল হয় না। মহিলারা রুটির মধ্যে আটা তৈরি করলে একটা চুলকে টান দিলে যেরকম বের করে দেওয়া হয়, কোন বিদাতির আমলকে আল্লাহ তাআলা এইরকম ইসলাম থেকে তাকে বের করে দেন। ঠিক না বলেন?
আবার শুধু তাই না, শবে বরাতকে কেন্দ্র করে কিছু লোক আছে এই দিন গোসল করে। তাদের আকীদা হলো হিন্দুদের মতন। হিন্দুরা বছরে সারা বছর যা পাপ করে গঙ্গার পানিতে যদি স্নান করে, হিন্দুদের আকীদা হলো লোমের কূপের গোড়ায় গোড়ায় থেকে সব গুনাহ খাতাগুলা ঝরে পড়ে। আমার বাংলাদেশের অনেক লোক আছে জীবনে পশ্চিম দিকে আসার পর্যন্ত খায় না, আল্লাহর ঘর মসজিদে কোনোদিন গমন করে না, রমজান মাসের একটা রোজাও পর্যন্ত রাখে না, কিন্তু শবে বরাত আসলে পরে সুন্দর জামা কাপড় পরে ওই দিন গোসল করে। তাদের আকীদা হলো ওই দিন এক ফোঁটা পানি যদি আপনি গোসল করেন প্রত্যেক লোমের গোড়ায় গোড়ায় থেকে পানিগুলো নাকি ঝরে পড়ে। তাহলে হিন্দুদের আকীদা হলো গঙ্গায় গোসল করলে পানি গুনাহ খাতা ঝরে পড়ে, আর মুসলমানদের আকীদা হলো শবে বরাতের রাত্রিতে গোসল করলে গুনাহ খাতা ঝরে পড়ে। আকীদা কিন্তু ঠিকই আছে, ঠিক না ঠিক? শুধু নামটা পাল্টায় আছে নাকি? এই সমস্ত কথা লেখা আছে মুকসিদুল মুমিনিন, নিয়ামুল কোরআন, আমালুল কোরআন, এরকম বাজারের কিছু বই আছে। আজকে বাসায় যে এই মুকসিদুল মুমিনিন বইকে আগুন দিয়ে পুড়িয়ে ছাই বানায়া হয় পানিতে ফেলে দেবেন, আর নয় কবরস্থানে দাফন করে দেবেন, কারণ ওইতে লেখা আছে এই ধরনের কুফরি শিরকি কথাবার্তা। আবার তারা একটা দলিল দেয়, আল্লাহর রাসূল উহুদের ময়দানে যুদ্ধ করে তার দাঁত ভেঙে গেছিল, এই জন্য নবীজি রুটি হালুয়া খাইতেন। নবীজি উহুদের ময়দানে কি করে দাঁত ভাঙছে? জোরে বলেন কি করে? আর আপনি যে যুদ্ধ না করে রুটি হালুয়া খাচ্ছেন, আপনার দাঁত কয়টা ভাঙছে মিয়া? আপনি ওই যুদ্ধের কথা এনে এইখানে নিছেন। আপনি যদি তরবারির যুদ্ধ করতেন, ওয়ালামু আন্নাল জান্নাতা তাহতা ফি দিলালিস সুয়ুফি, জেনে রেখো জান্নাতটা হলো তরবারির নিচে। সুবহানাল্লাহ। বুইস্তামা বাইনা ইয়াদাই সাফি দিল্লি তাহতা রুমহি, কিয়ামত পর্যন্ত বল্লমের নিচে আমি রাসূলের রিজিক রেখে দেওয়া হয়েছে। কিতাবুল মাগাজি 4020 নম্বর হাদিস, 2 নম্বর খণ্ড, সহিহ বুখারী থেকে হাদিসটি বর্ণিত। তাহলে এইবার আপনি বলেন, আপনি রসুল মানলেন, রসুলের তরিকা মানলেন না, আপনি যুদ্ধ করলেন না, আপনি লড়াই করলেন না, দাঁতও ভাঙলেন না, দাঁত ভাঙার সুন্নত আপনি নিলেন না, রসুলের মাথার হেলমেট ভাঙার সুন্নত আপনি নিলেন না, আপনি নিলেন রুটি হালুয়ার সুন্নত। তার মানে রুটি হালুয়ার সুন্নত করতে তো কষ্ট হয় না। এই জন্য বাংলাদেশের যেগুলো কবর পূজারি, যেগুলো মাজার পূজারি, এরাই কেবলমাত্র শবে বরাতের রুটি হালুয়াতে বিশ্বাসী, ঠিক কিনা বলেন? আমাদের কোন মা বোন যেন আজকে যারা বক্তব্য শুনেছে, আমার কথা যদি তাদের কর্ণকুহরে পৌঁছে থাকে, আল্লাহকে সাক্ষী রেখে বলেছি, আল্লাহর রসুলের হাদিসকে সাক্ষী রেখে বলেছি, কোন মা কোন বোন যদি সে কোন মাযহাবের হয় আমার জানা নাই, কারণ এটা এমন কোন ইখতিলাফি মাসআলা নয় যেটা আলা সদরিহি না তাহতাতুস সুররা, এটা কি বুকে হাত বাঁধা না নাভির নিচে, এটাকে তাকবীরাতুল ঈদাইনের 6 তাকবীর না 12 তাকবীর, এটাকে মাদ্দা বিহা সাউতাহু না খফাতা বিহা সাউতাহু, জোরে আমিন না আস্তে আমিন। আমি এমন কোন মাসআলা নিয়ে আপনার সামনে বসিনি, আমি এমন বিষয় নিয়ে কথা বলছি যা সর্বমহলের কাছে, সর্বশ্রেণীর আলেমদের কাছে, যার কেতাবাদির জোর আছে, যার লেখাপড়ার বিদ্যা আছে, যে ফতোয়ার কিতাব পড়ালেখা করেছে, যে উসুল হাদিস পড়ালেখা করেছে, এরকম সমগ্র বিদ্যানের মতে এই শবে বরাত পালন করা, শবে বরাতকে কেন্দ্র করে রুটি হালুয়া তৈরি করা। আবার শবে বরাতটা আসছে কোত্থেকে জানেন? অনেকে শবে বরাতে আতশবাজি বাজায়, দেখছেন কিনা? ফিলিস্তিনের নাবলুস এলাকায়, কি এলাকায়? এক শ্রেণীর লোকেরা, তাদের নাম ছিল বারামাকা বা বারিমিকি, এরা আগুন দেবতার উপাস্য করত। পরবর্তীতে মুসলিমদের বিভ্রান্ত করার জন্য কিছু লোক আগুন পূজারী বাড়াবার জন্য ইসলাম গ্রহণ করলো। অতঃপর তারা মসজিদের মধ্যে 15 সাবান লাইট জ্বালিয়ে লম্বা করে সারি সারি মোমবাতি লাগায়া দিল। তখন নামাজ পড়ে বলল, হে আগুন দেবতা, আগে তো আমি একাই ছিলাম, এখন লক্ষ লক্ষ লোককে নিয়ে তোমার কাছে এসেছি, আমাদের গুনাহ খাতা তুমি মাফ করে দাও। ওই আগুন পূজারীদের কাছ থেকে শবে বরাতের রাত্রিতে এই রাত্র জাগরণ, আলোকসজ্জা, বোমা ফোটানো, বিভিন্ন জায়গায় পটকা ফোটানো, উটকা উটকা ফোটে, ফুটকা ফুটকা ফোটে, বাজায় না আমাদের দেশে, এগুলো তাদের থেকে এসেছে। এই হলো অল্প সময়ে শবে বরাত সম্পর্কে আমি নথি দিলাম। এরপরেও যদি কোনো মায়ের পুত্র কোনো হাদিস দ্বারা, কোনো দালিল দ্বারা শবে বরাতের ইবাদতকে মসজিদের কোণে বসে সাবেত করতে পারে, আল্লাহর কসম করে বলছি, আমি শবে বরাতের সব থেকে বেশি রুটি হালুয়া খাওয়ার ফতোয়া দেব। কিন্তু আজ পর্যন্ত কোনো বেটা এই পর্যন্ত দেখাতে পারিনি। যদি আমার কথা মজা না লাগে, আল্লামা তাকি উসমানীর ফিকহে মাকালাত পঞ্চম খণ্ড 148 পৃষ্ঠা উল্টিয়ে দেখো, তিনি বলেছেন শবে বরাতের কোনো হাদিস নেই ইবাদত সবুত হওয়ার জন্য। কিন্তু শাবান মাস যেহেতু ইবাদতের মাস, পুরা শাবান মাসটাই আপনারা বেশি বেশি রোজা, বেশি বেশি আপনি ঈমান এবং ইসলামের উপর ইবাদত করবেন। এটাই আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা। আল্লাহ তাআলা আমাদের বুঝবার তৌফিক দান করুন।